নদীয়া হরিণঘাটা মোহনপুর পুলিশ ফাঁড়ি তদন্ত কেন্দ্রে এবার লিখিত আকারে অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেস নেতা ও শহরের একটি সাধারণ মানুষ প্রবীর চন্দ্র শীল। তিনি এসসি ওবিসি সেলের হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। তিনি বলেন, সাম্প্রতিককালে একটি ঘটনায় হরিণঘাটা বিজেপি বিধায়ক ও কবিয়াল অসীম সরকার বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি কুরুচিকর মন্তব্য করেন। আরই তার পরিপ্রেক্ষিতে হরিণঘাটা ও মোহনপুর পুলিশ ফাঁড়িতে একটি অসীম সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই প্রসঙ্গে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস ও হরিণঘাটা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সাধারণ জননাগরিক প্রবীর চন্দ্র শীল কী জানাচ্ছেন, আসুন শুনে নেব তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে। বলছি, হরিণঘাটার বিধায়ক একটি মন্তব্য করেন, বিধায়ক বরানগরের যিনি বিধায়ক আছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন এবং তারপরেই আপনি হরিণঘাটা থানায় দ্বারস্থ হন এবং এমএলএ অসীম সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মূলত কেন বিষয়টা?
দেখুন, একজন খুব সাধারণ নাগরিক আমি, একটা মহিলা, অসীম সরকার আমাদের এমএলএ এবং উনি কবিয়াল, ওনার অনেক নাম খ্যাতি আছে। তো তিনি একটা মহিলার প্রতি তার এই সম্মান, তিনি একটা মহিলাকে বলছেন আরেকজন পুরুষ মানুষের প্যান্ট খুলে চেক করে দেখতে সে হিন্দু না মুসলিম। এই এই যে ওনার উক্তি, এর নিন্দার কোনো ভাষা নেই, ওনার বিরুদ্ধে ওনার নিন্দার কোনো ভাষা নেই। এবং এই অসীম সরকার বিজেপিতে যবে থেকে গেছে তবে থেকে আমি দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেভাবে অসম্মান করে কথা বলে, ভারতবর্ষের সমস্ত মহিলাকে অসম্মান করে কথা বলে, এবং এই বাংলার এই মহিলা, তিনি শুধু সাধারণ মহিলাও নন, তিনি একজন এমএলএও বটেন, তার বিরুদ্ধে এরকম কথা মানায় কখনো? এত কুরুচিকর কথা। আমি এফআইআর করবো না? যে কোনো সচেতন মানুষের এটা করা উচিত। আমি তো এফআইআর করতে অনেক দেরি করে নিয়েছি।
আচ্ছা, ক সে কি এমএলএর বিরুদ্ধেই করলেন?
হ্যাঁ, এমএলএর বিরুদ্ধে। দেখুন, এফআইআর কপি আমার কাছে আছে।
আচ্ছা, বলছি সেক্ষেত্রে কোথায় করলেন এফআইআরটা, কোথায় করলেন?
হরিণঘাটা ফাঁড়ি, জাগুলি ফাঁড়িতে।
আচ্ছা, কি কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, এই তো বললাম যে এমন একটা কুরুচিকর বক্তব্য অসীম সরকার রেখেছেন একটা মহিলার প্রতি, যে ওনারা সবসময় বিজেপির তরফ থেকে মহিলাদেরকে উপরে রাখার চেষ্টা করে, কিন্তু আজ অব্দি আমি দেখলাম না কোনো মহিলাকে ওরা সম্মান করে কথা বলে। অসীম সরকার একটা জনপ্রতিনিধি, হরিণঘাটার বেশিরভাগ মানুষ তাকে ভোট দিচ্ছে, সে ক্ষমতায় এসেছে, তার এরকম কুরুচিকর কথা। সে বলছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বলুন সে এসে শুভেন্দু অধিকারী প্যান্ট খুলে চেক করে দেখতে সে হিন্দু না মুসলিম। এটা কখনো একটা মহিলার প্রতি বলা যায়? বলা যায় এটা? যে প্রশ্নই হোক না কেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ওনাকে তো এরকম কুরুচিকর কোনো কথা বলেনি। শুধু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কেন, আপনি দেখুন তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী এরকম কুরুচিকর কথা বলে? ওনার এত এত রুচিবোধ এত কম কেন? তিনি কবিয়াল, তিনি গান করেন, এবং যবে থেকে বিজেপিতে গেছেন তার আগে কিন্তু ওনার একটা সম্মান ছিল এবং আমরাও রেসপেক্ট করতাম, ঠিক আছে ভালো লোক। কিন্তু এখন ওনার চেহারা এবং ওনার রুচিতে এমন নগ্নতা চলে এসছে, লোকটার প্রতি ঘেন্না আসে।
কবে এফআইআর করলেন আপনারা?
এফআইআর করলাম বোধহয় চার তারিখ, চার তারিখে, এ মাসের চার তারিখে।
আপনার আপনার নাম পরিচয়?
প্রবীর চন্দ্র শীল আমার নাম।
কি দেখতে?
আমি হরিণঘাটা পৌরসভার একজন সাধারণ নাগরিক।